ওই মুহূর্তে রাসূল আরবি ডাক দিয়া বলেন, বেলাল, তুমি আমাকে এই কথার দ্বারা কোন দিকে ইশারা করো? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি ওই দিনের কথা স্মরণ নাই যেই দিন আমার আল্লাহ আপনাকে মেরাজের রজনীতে মেরাজের মধ্যে নিয়ে গেছেন? ওই মেরাজের সংবাদ আবু বকর জানে না, ওই মেরাজের সংবাদ উমর জানে না, ওই মেরাজের সংবাদ আলী জানে না, ওই মেরাজের সংবাদ উসমান জানে না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আপনার কি ওই কথা স্মরণ নাই যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করাইছে, আপনাকে জান্নাত ভ্রমণ করাইছে, আপনাকে জাহান্নাম ভ্রমণ করাইছে, ওই কথা কি আপনার স্মরণ নাই? রাসূল আরবি বলেন, বেলাল, তুমি এটার দ্বারা আমাকে কি বোঝাও? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরতে আবু বকর সিদ্দিক উপাধি লাভ করছে ওই দিন যখন আমার মওলা আপনাকে মেরাজের রজনীতে মেরাজ করায়া যখন আপনাকে দুনিয়ার জমিনে পাঠায়া দিছে, দুনিয়ার জমিনে আসার পরে কাফিররা যখন আপনার নামে বিভিন্ন ধরনের মিথ্যা অপবাদ প্রচার করতেছে, আবু বকর আপনার কথার সত্যায়ন দিয়া বলেছিল, আমার নবী যদি বলে থাকে যে আমার আল্লাহ আমার নবীকে মেরাজে গমন করাইছে, তাহলে আমি ঘোষণা করিয়া দিলাম সদ্দাক্তা, আমার নবী সত্য বলেছে। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাৎক্ষণিকভাবে আবু বকরকে সিদ্দিক উপাধি দিয়া দিলেন। হযরতে বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর ওই দিন সিদ্দিক উপাধি লাভ করছে, কিন্তু আমি এর চাইতে বড় এবং এর চাইতে মর্যাদা সম্পূর্ণ ফয়েজ লাভ করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা কোনটা? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি ওই কথা স্মরণ নাই? আপনি যখন মেরাজের রজনীতে মেরাজে গমন করেছিলেন, ওই মেরাজের রজনীতে যখন মেরাজে গেলেন, ওই মেরাজে গিয়া জান্নাতের ভিতর যে একটা পায়ের আওয়াজ আপনি শ্রবণ করেছিলেন, ওই পায়ের আওয়াজটা তো ছিল আমি বেলালের। বলেন সুবহান।